কালো টাকা সাদা করার সুযোগ দিয়েও বিগত বছরগুলোতে সরকার আর্থিকভাবে তেমন লাভবান হতে পারেনি বলে স্বীকার করেছেন অর্থমন্ত্রী। অনৈতিক ও বৈষম্যমূলক এই সুযোগ দিয়ে সরকার স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত মাত্র এক হাজার চারশো পঞ্চান্ন কোটি টাকা আয় করেছে। আর গত অর্থবছরে আয় হয়েছে মাত্র চৌত্রিশ কোটি টাকা। এদিকে বাড়িওয়ালাদের করের আওতায় আনতে ব্যাংকের মাধ্যমে ভাড়া নেয়ার যে বিধিমালা করা হচ্ছে তা বেশ কৌশল ও দক্ষতার সাথে করা হচ্ছে বলে জানিয়েছেন জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান। গোলাম পারভেজের report.
Money continue to flow out of the country. Washington-based financial watchdog Global
অভিযোগ রয়েছে, প্রবাসী শ্রমিকরা পরিশ্রম করে বিদেশ থেকে দেশে টাকা পাঠান, আর দেশের ধনীদের অনেকেই দেশ থেকে বিদেশে টাকা পাচার করেন। যুক্তরাষ্ট্রভিত্তিক গ্লোবাল ফিনান্সিয়াল ইন্টিগ্রিটির হিসেবে দু হাজার দুই থেকে দুই হাজার এগারো এই নয় বছরে বাংলাদেশ থেকে এক লাখ চব্বিশ হাজার আটশো কোটি টাকা বিদেশে পাচার হয়েছে, যার সবই কালো টাকা। অথচ কালো টাকা সাদা করার সুযোগ দিয়ে স্বাধীনতার পর থেকে গত অর্থবছর পর্যন্ত সাদা হয়েছে মাত্র তেরো হাজার আটশো আট কোটি টাকা। এ থেকে সরকার আয় করেছে মাত্র এক হাজার চারশো পঞ্চান্ন কোটি টাকা।
কালো টাকা কেউ ডিক্লেয়ার করে না। আমরা গত দুই বছরের যে হিসাব দিলাম তাতে আপনারা দেখতে পাবেন যে এই সূত্রে বিশেষ কোনো কালো টাকা সাদা হয়নি। চৌত্রিশ কোটি টাকা মাত্র আমরা ট্যাক্স পেয়েছি। কালো টাকা কি করে রিমুভ করা যেতে পারে সেটা নিয়ে চিন্তা ভাবনার প্রয়োজন আছে। এটা খুব সহজে হওয়ার কথা নয়।
যেটা করার প্রয়োজন হলো যে কালো টাকার উৎসটাকে বের করে সেটাকে আস্তে আস্তে গলা টিপে বন্ধ করে দেওয়া। সেটা যদি সরকার করতে পারে তাহলে মানে দুর্নীতিটা কিছুটা কমে আসবে এবং দুর্নীতির মাধ্যমে যে ধরনের অশুভ প্রভাব বাজারে ফেলা হয় সেগুলো কমে যাবে।
জাতীয় রাজস্ব বোর্ডের হিসেবে শুধু রাজধানীতেই এক লাখ ষাট হাজারেরও বেশি বাড়িওয়ালা আয়কর দেন না, এমনকি তাদের টিআইএনও নেই। এসব কর ফাঁকিবাজ বাড়িওয়ালাদের করের আওতায় আনতে আসন্ন অর্থবছর থেকে তাদের বাড়ি ভাড়া ব্যাংকের মাধ্যমে নেয়ার বিধান করেছে রাজস্ব বোর্ড। এক্ষেত্রে বেশ কিছু কড়াকড়ি আরোপের কথা বলা হয়েছে।
কেউ পঁচিশ হাজার টাকা মাসিক সর্বসাকুল্য বাড়ি ভাড়া গ্রহণ করার পরেও যদি ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে সেটা গ্রহণ এবং জমা দুটোই না করেন, সেই ক্ষেত্রে বাড়িওয়ালার বিরুদ্ধে পেনাল প্রভিশন করা হবে। এই ক্ষেত্রে সর্বোচ্চ পঞ্চাশ শতাংশ পর্যন্ত ভাড়া, পঞ্চাশ শতাংশ পর্যন্ত পেনাল প্রভিশন প্রস্তাব করা হয়েছে।
নেওয়ার সময় বলবে যে আপনি কিন্তু বেশি করে আমাকে ক্যাশে দিবেন এবং বেশি করে দিবেন, যা দেওয়ার তাই দিবেন, তা না হলে ভাড়া দেবো না। এই ধরনের সিচুয়েশন ফেস করবে। তো একটা কমপ্লেন সেন্টার বা কমপ্লেন অথরিটি একটা করে দিল। এনবিআর যেটা করতে পারে সেটা হচ্ছে কিছু বাড়ির কোয়ালিটি বুঝে এবং বাড়ির এরিয়া লোকেশন বুঝে কিছু মিনিমাম ভাড়ার একটা রেট করে দেওয়া।
ব্যাংকের মাধ্যমে বাড়ি ভাড়া নেয় বাড়িওয়ালারা চতুরতার আশ্রয় নিলে তাদের বিরুদ্ধে বড় ধরনের জরিমানার কথা ভাবছে জাতীয় রাজস্ব board. Golam Parvez, A T N Bangla, Dhaka.